Hello students, I Moumita ma'am. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে তোমাদের পেপার 3 এর একটি ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে ভাবা থিওরি, তার উপরে ক্লাস নেব। এর আগে তোমাদের অলরেডি আমি আলমকারা থিওরি, রাসা থিওরি করিয়েছিলাম। আজকে আমি তোমাদের হচ্ছে করাবো ভাবা থিওরি, ঠিক আছে? রাসা আর ভাবার মধ্যে মানে কিছুটা আমরা সিমিলারিটি পাবো, কিন্তু ডিফারেন্সটাও আছে, তো সেটা আমি ক্লাস করানোর সময় বলবো। তার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা এখানে দেওয়া দেখো দুটো হেল্পলাইন নাম্বার আছে, তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? তো প্রথম নাম্বারটা হচ্ছে 7076398606, আর পরেরটা হচ্ছে 6295916282। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, রাসা থিওরি হচ্ছে, রাসা বলতে যেটা যে ইমোশনটাকে বোঝাতে, যেরকম হাসি, কান্না, আর ভাবা থিওরি হচ্ছে সেই ইমোশনটারই বহির্প্রকাশ, ঠিক আছে? তো ভাবা থিওরিটা হচ্ছে মানে এটা যদি আমরা এটা ডেফিনেশনটা বলি, তো ভাবা বলতে যেটাকে বোঝায় মানে ভাব রস যেটাকে বোঝায়, মানে মনে করো যে এটা তো মেনলি যখন আর কি কোনো নাটক মঞ্চস্থ করা হয় তখন এই সমস্ত এক্সপ্রেশনগুলো আসে। তো এই ভাবা থিওরির মাধ্যমে মানে দর্শক যে জিনিসটা আর কি পারফর্ম করতে চাইছে সেটা আর কি বোঝায়, এবং সরি দর্শক আর কি দেখে, আর যে পারফর্মার সে হচ্ছে তার যে ভেতরের যে ফিলিংসটা বলো বা ইমোশনটা বলো সেটাকে আর কি বোঝায়। তো এই যে দুটো ব্যাপারটা, মানে যে আর কি পারফর্মার, যে আর কি পারফর্ম করছে, নাটকটা যে করছে, তার ইমোশনটা, তার ইমোশনের যে প্রকাশটা, বহিঃপ্রকাশটা, এবং সেই সাথে যে দর্শকরা রয়েছে তাদের যে বোঝার ক্ষমতা, এটাকে বলা হচ্ছে যে ভাবা, ঠিক আছে? তো ভাবা থিওরিতে আমরা মোট চারটা আর কি ভাগ পাবো। তো প্রথমটা হচ্ছে স্থায়ী ভাবা, ঠিক আছে? স্থায়ী ভাবা, স্থায়ী ভাবা বলতে যেগুলো হচ্ছে আমাদের অনেকক্ষণ যেটা হচ্ছে স্থায়িত্ব থাকে, মানে যেটা হচ্ছে বলতে পারো যে অনেকক্ষণ যেটা স্থায়ী থাকে সেটাকে আমরা স্থায়ী ভাবা বলবো। যেরকম দেখো কি আছে শৃঙ্গারা, এখানে শৃঙ্গারা বলতে কিন্তু বোঝাচ্ছে প্রেম বা লাভ, ঠিক আছে? এই যে লাভ জিনিসটা, এটা কিন্তু মানে একটা লং টার্ম ইমোশন, তো এই জন্য এটাকে স্থায়ী ভাবার মধ্যে রাখা হয়েছে। তারপর দেখো আছে যে করুণা, ঠিক আছে? এটাও একটা লং টার্ম ইমোশন, ওই জন্য এটাকেও এখানে ইনক্লুড করা হয়েছে। তো দেখো রৌদ্রা বা রাগ, ঠিক আছে? এই রাগ জিনিসটাও কিন্তু মানুষের মধ্যে সহজাত এবং এটাও লং টার্ম একটা ইমোশন। তারপরে আছে হচ্ছে ভয়ানক, কোনো কিছুতে মানে কোনো একটা বীভৎস কিছু হওয়া বা ভয়ঙ্কর কিছু একটা, সেটাকে হচ্ছে এটাও কিন্তু বেশ একটা লং টার্ম ইমোশন। লাস্ট হচ্ছে তোমার মানে হাসি, যেটা স্মাইল বা লাফিং, এটাকেও হচ্ছে স্থায়ী ভাবের মধ্যে রাখা। তো স্থায়ী ভাবায় মোট এই কটাই রয়েছে, শৃঙ্গারা, করুণা, রৌদ্রা, ভয়ানক আর হাস্যা। এগুলোকে বলা হয় স্থায়ী ভাবা, কেননা এগুলো হচ্ছে পার্মানেন্ট, ঠিক আছে? বাকি সব ইমোশনগুলা সবার মধ্যে সব থাকে না, কিন্তু এই যে কয়টা ইমোশন এখানে বললাম, এই যে লাভ বলো, করুণা করা, রাগ করা, রেগে মনে করো যে ভয়ঙ্কর কিছু করে ফেলা, হাসি, এই সব কিছু কিন্তু মানুষের পার্মানেন্ট ইমোশন, ওই জন্য এগুলোকে এই স্থায়ী ভাবার মধ্যে রাখা হয়েছে। এবার দেখো 2 নম্বরে আছে হচ্ছে বিভাবা। এই বিভাবারও আবার দুটা ভাগ আছে, একটা হচ্ছে আলম্বনা আর একটা হচ্ছে উদ্দীপনা। তো প্রথমে দেখো আলম্বনাটা কি। আলম্বনাটা হচ্ছে কোনো একটা ইমোশনের সোর্স, মনে করো যে শৃঙ্গারা, প্রেম। এবার এই প্রেমটা যে মানে এই প্রেমের মানে সূত্রপাতটা হচ্ছে দুজন ব্যক্তির মধ্যে, যাকে আমরা লাভার বলি, প্রেমিক বা প্রেমিকা। তো এই আলম্বনা বলতে হচ্ছে বিশেষ করে সোর্স অফ লাভ, যে ভালোবাসার যে উৎসটা, যার মধ্যে থেকে সেই ভালোবাসাটা বেরোচ্ছে বা যেই প্রেম, যার মধ্যে প্রেম জাগ্রত হচ্ছে তাকে কিন্তু বোঝাচ্ছে, মানে লাভার বা কোনো প্রেমিক বা প্রেমিকাকে বোঝাচ্ছে, ঠিক আছে, আলম্বনা। আর এই উদ্দীপনাটা কি? উদ্দীপনা হচ্ছে অ্যাটমসফিয়ার, মানে এমন একটা পরিবেশ যেটা দেখে মনে করো যে ভালো লাগা যাচ্ছে বা ভালোবাসা যাচ্ছে, এরকম যেরকম অনেকে থাকে যে চাঁদের আলোতে হচ্ছে একটা অন্যরকমের আবেগ কাজ করে মনের মধ্যে, ঠিক আছে। তো এখানে এটাকে বলা হয় যে অ্যাটমসফিয়ার দেখে, পরিবেশ দেখে যখন কোনো একটা ফিলিংস জাগ্রত হচ্ছে তখন তাকে আমরা বলবো হচ্ছে উদ্দীপনা, ঠিক আছে, উদ্দীপনা বিভাবা। আচ্ছা, তারপর দেখো 3 নম্বরে আছে হচ্ছে অনুভবা। অনুভবাটা কি? যে জিনিসগুলো হচ্ছে কোনো একটা ইমোশনের বহিঃপ্রকাশ। মনে করো যে আমাদের কোনো একটা কিছু দেখে আর কি আমরা মজা পেলাম, তো আমরা হাসবো, তো এই যে মজা পাওয়াটা এটা হচ্ছে আমাদের ইনার ইমোশন এবং এটাকে আমরা হচ্ছে মানে হাসির মাধ্যমে প্রকাশ করছি, আউটার ইমোশন। তো এই লাভটা হচ্ছে অনুভবা। আর কি আছে? টিয়ার্স। মনে করো কিছু দেখে আমরা ভীষণ দুঃখ পেলাম, আমরা হার্ট হলাম, এই হার্ট হওয়াটা হচ্ছে এক ধরনের ইমোশন এবং ইনার ইমোশন, এবং এই হার্ট হওয়ার ফলে আমরা কেঁদে ফেলছি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আউটার ইমোশন, যেটাকে আমরা বলবো হচ্ছে ভাবা। কোনো একটা ইমোশন মানে কোনো একটা মানে ইমোশনকে বাইরে বহিঃপ্রকাশ করা, সেটাকে বাইরে দেখানো, বাইরে বের করা, এটাকে কিন্তু ভাবা বলা হয়। তো যখন আমরা আনন্দ পেলে হাসি, এটাও যেমন একটা ভাবা, ঠিক তেমন আমরা কষ্ট পেলে কাঁদি, এই কাদার মাধ্যমে আমরা আমাদের কষ্টটাকে এক্সপ্রেস করি, আমরা প্রকাশ করি, এটাকে বলা হচ্ছে অনুভবা, ঠিক আছে। এবার দেখো 4 নম্বরে আছে হচ্ছে ব্যভিচারী ভাবা। ব্যভিচারী ভাবা বলতে যেটা হচ্ছে টেম্পোরারি, যেটা খুব অল্প সময় ধরে থাকে। যেরকম দেখো অ্যাংজাইটি, ঠিক আছে, যখন আমরা কোনো কিছু নিয়ে ভীষণ মানে অ্যাংশিয়াস হই, তো আমাদের মধ্যে একটা অ্যাংজাইটি একটা কাজ করে, তাই না? তো কিন্তু এটা কিন্তু ক্ষণিকের জন্য, অল্প সময়ের জন্য, তো এটাকে হচ্ছে আমরা বলবো ব্যভিচারী ভাবা। আর কি আছে? এক্সাইটমেন্ট, উত্তেজনা। কোনো একটা কিছুর জন্য আমরা এক্সাইটেড আছি প্রচন্ড পরিমাণে, আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছে, এটাও কিন্তু অল্প সময়ের জন্যই। তো যেগুলো হচ্ছে অল্প সময়ের জন্য, ক্ষণিক সময়ের জন্য, সে ধরনের ইমোশনকে আমরা বলবো হচ্ছে ব্যভিচারী ভাবা, ঠিক আছে। তো এই 4 রকমের মোট ভাবা থিওরি আছে। তো এই রাসা আর ভাবার মধ্যেও কিন্তু একটা সম্পর্ক রয়েছে।
তো যেটা আমরা পরের দিনের ক্লাসে জানবো। আগের দিন তোমাদের রাসা থিওরি করিয়েছিলাম, আজকে তোমাদের ভাবা থিওরি করালাম। দুটো তোমরা কনসেপ্টটা ক্লিয়ার রাখো, দেন তোমাদের আমি পরের দিনের ক্লাসে বলবো যে রাসা আর ভাবার মধ্যে সম্পর্কটা কি, ঠিক আছে? চলো তাহলে আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.